উপজেলার নেতৃবৃন্দ এবং নাগবাড়ী ইউনিয়নের নেতৃবৃন্দ এবং উপস্থিত ওয়ার্ডের থেকে আগত নেতৃবৃন্দ, সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক সালাম শুভেচ্ছা। বক্তব্য বেশি দেবো না, দু চারটি কথা বলবো আমি, সেটাই যে 28শে সমাবেশ সাকসেস করবো এবং কি এর আগেও গেছি, কোনো প্রোগ্রাম বাদ দিনে প্রত্যেকটা প্রোগ্রাম অ্যাটেন্ড ছিলাম এবং আমার দুই চারজন নিয়ে এই এলাকার থেকে যাই গেছি, আমি বাসে নিয়ে গেছি, ঠিক আছে। আমার যে পোলাবান আছে সেগুলো আমি নিয়ে গেছি। এই মরিচার কয়টা লোক আছে দিয়ে দাঁড়াও তো একটু, দাঁড়াও, এই হারুন যে কয়টা আছে দাঁড়াও, আরো দু চারটা যারা আছে তারা ইনশাল্লাহ যাবো। তো ঘটনা হয়েছে ভাই, আসলে এই নাগবাড়ি ইউনিয়নটা ঐতিহ্যবাহী ইউনিয়ন, কিন্তু নাগবাড়ি ইউনিয়নটা এত অবহেলিত, এটা আমি আসলে কিছুই বুঝতে পারি না, কিছুই ভাবি না। ওই দিনকে এই যে ইমান ভাই যে কথাগুলো বলছে, আসলে তার ভিতরে অনেক আবেগ, অনেক দুঃখ, অনেক বেদনা, ঠিক আছে। সে কিন্তু এই ইউনিয়নের একটা পার্টস, তার ছাড়া চলবে না, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। দীর্ঘ বহুত দিন ধরে রাজনীতি করতে সাধারণ সাধারণ আমলের থেকে ইমান ভাই আমাদের সাথে ছিল, আমি ইমান ভাইয়ের সাথে ছিলাম। আর ওই দিনকে হাসন ভাইয়ের কিছু কথা শুনে আমার খুবই ভালো লাগছে, কোনটা সেটা আমাদের যুব দলের উদ্দেশ্য করে কিছু কথাবার্তা বলছে, এই জন্য আমি ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে আসলে আমাদের এই যুব দল সবাই ব্যবহার করে, সব দলকে সহযোগিতা করে আমার এই নাগবাড়ী ইউনিয়ন যুবদল এবং আমাদের যুবদল। কিন্তু আসলে যুবদল এই দলের হলো হাতিয়ার। এই যুবদল প্রত্যেক জায়গায় রাস্তাঘাটে যে কোনো সমাবেশে যে কোনো মিটিং মিছিলে সামনে থাকে। আর সেই যুবদল কেন এত অবহেলিত, এত বঞ্চিত, এত লাঞ্ছিত কেন? তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, এই যুবদলের দিকে আপনারা একটু খেয়াল রাখেন, ঠিক আছে। আমরা চাই কি, আমরা কিছু চাই না, আপনাদের ভালোবাসা যেন এটাই চাই। আমরা শিশু শিক্ষা বইয়ের মধ্যে পড়ছি যে বড়দেরকে সম্মান করা, শ্রদ্ধা করা, ছোটদেরকে চেনাহ করা। আমরা ভাই শুধু চেনাহ ভালোবাসাই চাই, আর কিছু চাই না। আপনারা যে কোনো সময় ডাকবেন, আমাদেরকে পাবেন। আপনারা যে দিক নির্দেশ সাথে দিবেন, আমরাও দিক নির্দেশ মোতাবেক আমরা কাজ করব। আপনারা যে কোনো সময় আমাকে ডাকবেন, আমাদেরকে ডাকবেন, আমরা উপস্থিত থাকবো। যে কোনো প্রোগ্রাম আপনারা বলেন যে বাসে কোন প্রোগ্রামে কোন সময় কোন প্রোগ্রামটা হয়েছে, আমি লিখিত দিয়ে দেবো। প্রত্যেকটা প্রোগ্রাম আমি অ্যাটেন্ড ছিলাম, মধুপুরও আপনাদের সাথে অ্যাটেন্ড ছিলাম। ঢাকাতে যে কটা প্রোগ্রাম হয়েছে প্রত্যেকটা প্রোগ্রামে যদি বিএনপির একটা প্রোগ্রামের নাম শুনি আমি সেখানে যাবই, যত কিছু হোক, যত বাধাই সৃষ্টি করুক, যত কিছু হোক, আমি সেই প্রোগ্রামে অ্যাটেন্ড থাকি। কারণ এটা আমার বাপে এই আমলিকেরা যে অত্যাচার নির্যাতন করছে, আমাকে যে নির্যাতন যে অত্যাচার করছে, সেগুলো যখন মনে হয় বুক ফেটে আসে। এই জন্য বিএনপি যে কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড থাকি, যদি আল্লাহ কোনোদিন সুদিন দেয় তখন সেই সময় তাদের মোকাবিলা করবো, তাদেরকে যুদ্ধ করবো। যুদ্ধ তো করছি মাঠে অনেক, রোদ বৃষ্টি মাথায় নেয়, নয়াপল্টন, এই কমলাপুর স্টেশন থেকে হাইটা এই গেছি, সরাদ্দি পার্কে গেছি, আপনারা দেখছেন, আপনারা সাথে ছিলেন, বাবাই সাথে থাকতো, শাতিল ভাই, তারপরে আশেক ভাই সাথে থাকতো, ওনাদের সাথেই ছিলাম, এক ট্রেনেই গেছি, এক ট্রেনে আসছি। তা নাগবাড়ী ইউনিয়নের দিকে আপনারা একটু খেয়াল রাখেন, এই বেশি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। ইনশাল্লাহ 28 তারিখের সমাবেশে লোক আপনারা যে পরিমাণ চাইছেন ইনশাল্লাহ দুই চারজন বেশি দেওয়ার জন্য আমি বাঁচার চেষ্টা করব। এই নাগবাড়ি থেকে, নাগবাড়ির যে আমাদের বড় ভাইয়েরা আছে, এই যে ইমান ভাই আছে, শফিকুল ভাই আছে, তারপর যারা আছে, এই যে কাইসার ভাই আছে, এদের সার্বিক সহযোগিতায় আমরা যে পরিমাণ পারি আমরা লোক নিয়ে যাব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।